Hello everyone, welcome back to the channel. আমি রিয়া চলে এসেছি আরও একটি নিউ Blog video নিয়ে। তো বলো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওর সঙ্গে। তো আজকে ঘরটা পুরোটাই ঝেড়ে নেবো, কারণ সবার ঘর পরিষ্কার করা হয়ে গেছে আর আমরা ভাদ্র মাস বলে ঘরটা যেহেতু পরিষ্কার করিনি। তো চলো কাজটা শুরু করা যাক। আর আজকে যা যা করি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি এই ভিডিওতে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আশ্বিন মাস তো পড়েই গেছে, আর হাতে গোনা কয়েকটা দিন আছে পুজোর। তো এর জন্যই দেখো ঘর পরিষ্কার করতে লেগে পড়েছি, কারণ ভাদ্র মাসে আমরা ঘর পরিষ্কার করি না, যেহেতু আমার জন্ম মাস। তো আমার শাশুড়ি মাও করেনি, আবার ওই বাড়ির মাও করেনি। তো আমরা ভেবেই রেখেছিলাম যে আশ্বিন মাস পড়তে পড়তে আমরা ঘরটা মানে পরিষ্কার করে নেব। তো আশ্বিন মাসের 2 তারিখের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি, মানে শুক্রবারের ভিডিও। তো এই যে দেখতে পাচ্ছ এখন কিন্তু ঘরের যা যা কাজ আছে সব কিছু করে নেবো, কারণ কেনাকাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন যেটা কাজ হলো সেটা হলো ঘর পরিষ্কার করা। আর এইসব ঘর পরিষ্কার মানে বছরে একটা বারই করা হয়, মানে প্রতিবার যে করা হয় এমনটা না যে প্রতি মাসে করি বা 6 মাস পরে করি এমনটা না। মানে পরিষ্কার কেমন করা হয়, নর্মাল যে পরিষ্কার করা হয়, কিন্তু আজকে সরিয়ে সব কিছু পরিষ্কার করব। আর এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন আমার সব জিনিসপত্রগুলো ভালোভাবে সব যেখানে ছিল সেখান থেকে সব নামিয়ে ফেলছি, কারণ এগুলো না সরিয়ে মানে ঘর পরিষ্কার করে না একদমই ধুলো যাবে না। আর পেছনের দিকটা না অনেকটা ঝুল হয়ে যায়, মানে অনেক দিন পর পর করা হয় তো, প্রায় 1 বছর পরে এইভাবে পরিষ্কার করা হয়, তার জন্য প্রচুর ঝুল হয়ে যায়। তো ভেবেই রেখেছিলাম যে সরিয়ে সব কিছু পরিষ্কার করব। আর আজকে কিন্তু আমি একা না, আমার শাশুড়ি মাও পরিষ্কার করছে, মানে পাশের ঘরে। তো মাকে বললাম যে মা আমি আমার ঘরটা করে নিচ্ছি, তুমি ওই পাশের ঘরটা করে নাও, তারপরে আমরা নিচে গিয়ে সব কিছু করবো। তো দুজনে মিলে করলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর সকালবেলায় উঠেই আজকে আমি রান্না করে নিয়েছিলাম, প্রায় 8:30টার মধ্যে কিন্তু আমার সব রান্না কমপ্লিট হয়ে গেছে। আর মানে সকাল থেকেই মা আজকে মানে ঝুল টুলগুলো ঝাড়তে লেগে পড়েছে, তাই মাকে বলেছিলাম মা আমি আজকে রান্না করব। তো রান্না টান্না কমপ্লিট করার পরে তোমাদের দাদাভাইরা চলে গেছে এখন কাজে, খাওয়া দাওয়া করার পরে। তো তারপরেই কিন্তু আমরা কাজে লেগে পড়েছি। তো আমাদের কিন্তু খাওয়া দাওয়া এখনও পর্যন্ত হয়নি, ভাবলাম যে আগে ঘরটা গুছিয়ে নেবো তারপরে খাওয়া দাওয়া করবো, কারণ এই ঘর গোছাতে লাগলে না একদমই খাওয়া দাওয়া করতে ইচ্ছে করে না। আর একা একা দেখতেই পাচ্ছ আমাকে কিন্তু এখন সব কাজ করতে হচ্ছে, কিছু করার নেই। তোমাদের দাদাভাই যে হেল্প করবে, কিন্তু ওর যে এত কাজের চাপ এখন, যেহেতু পুজোর সিজন বুঝতেই পারছো, আর এখন মানে এই টাইমটাই খুব কাজ হয়। তো একা একাই পরিষ্কার করছিলাম, আর ওই দিকে প্রচণ্ড ঝুল হয়ে গেছিলো মানে অনেকটা। তো ভাবছিলাম যে একা একা এতটা পরিষ্কার করবো, আর আমার সত্যি কথা বলছি ধুলোতে অ্যালার্জি আছে, মানে প্রচণ্ড কষ্ট হয়, প্রচণ্ড কষ্ট হয়। তো তার জন্য এই যে দেখতে পাচ্ছি একদম মাওবাদীর মতন একদম সেজে গুজে আমি লেগে পড়েছি। আর অনেকে এইভাবেই হয়তো পরিষ্কার করে। তো নিজের ঘরটাকে পরিষ্কার করতে কার না ভালো লাগে বলো? আর শুধু নিজের ঘর বলে কি, পুজোর সময় কিন্তু সব ঘরগুলো পরিষ্কার করতেই ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছ আমার ঘরের অবস্থা, আমি শুধু দেখছিলাম আর ভাবছিলাম যে আমি কীভাবে কী করবো আর কখন কী করবো, মানে দেখেই আমার কান্না পেয়ে যাচ্ছিলো, এতটা খারাপ অবস্থা ছিল আমার ঘরের। আর এই যে দেখতে পাচ্ছ আমাকে যে কেমন লাগছে একমাত্র আমিই জানি।
ঘরের জিনিসপত্র সব নামানো আমার কমপ্লিট। তো এই ঘরটা আমার পুরো পরিষ্কার করা হয়ে গেছে। তারপরে চলে গেছিলাম আমি বারান্দাতে। তো এখানে যে জানালাটা ছিল, এখানে আমার আলনা থাকার কারণে না একদমই পরিষ্কার করা হয় না। তো আলনাটা যেহেতু আমি সরিয়ে নিলাম, তাই এই জানলাগুলো ভালো করে এখন পরিষ্কার করে নিচ্ছি। আর আলনাতে যা জিনিস ছিল সব বার করে ফেলেছি, সবগুলো একদম কাচাকুচি করার পরে আমি একদম পরিষ্কার করে মানে এখানে রেখে দেবো, কারণ সব জিনিসগুলোতেই ধুলো প্রায় লেগেই গেছে। তাই মা বললো যে এই জিনিসগুলো আর রাখতে হবে না, একদম মানে কেচে তারপরে তুমি পরিষ্কার করে ওই রুমে রেখে দেবে। তো এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু ঘরের কাজ এখানে কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি চলে গেছিলাম নিচে, আর নিচে দেখো আমরা সব জিনিসপত্র নামিয়ে নিয়েছি, মানে সব জিনিসপত্র এখন বাইরে। এই জিনিসপত্রগুলো সব মেজে ঘষে তারপরে আবার তুলতে হবে, তাহলে বুঝতে পারছো কতটা কাজ বাকি আছে। তো মাকে বললাম, মা তুমি যে একটা কাজ করো, তোমার যে কাজগুলো আছে বাকি আছে সেগুলো করে নাও, আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু রান্নাঘরে একদম লেগে পড়েছি পরিষ্কার করার জন্য। আর এখানে প্রচণ্ড ধুলো হয়ে গেছিলো, তাই এখানে ভালো করে মুছে নিচ্ছি। আর মুছে নেওয়ার পরে এখানে পেপার দিয়ে রাখবো, কারণ পেপার দিয়ে রাখলে না রঙটাও ভালো থাকে, আবার জিনিসপত্রগুলোও মানে কোনো কিছু ধুলো টুলো হয় না খুব একটা নিচে। আর এমনি এমনি রেখেছিলাম তো প্রচণ্ড নোংরা হয়ে গেছিলো, তো পরিষ্কার করতে একটু ভালোই কষ্ট হয়েছে, অনেকবার জল দিয়ে ধুয়ে মুছে তারপরে কিন্তু রাখতে হয়েছে। আর এই রান্নাঘর টান্নাঘরগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, কারণ কাজগুলো করতে কিন্তু ভীষণই ভালো লাগে। আমি শুধু ভাবছিলাম যে কবে আশ্বিন মাস পড়বে আমি এই কাজগুলো করব, কারণ দেখবে জিনিসপত্র যারা গোছাতে ভালোবাসে তো তাদের মানে এইসব কাজগুলো ভালোই লাগবে। আর আমি কিন্তু এইসব কাজগুলো করতে ভীষণই ভালোবাসি। তো এখানে সব কাজ করার পরে আমি চলে গেছিলাম স্নান করতে। তো স্নান টান করে চলে এসেছি এখন আমি রুমে। আর রুমে এসেই দেখতেই পাচ্ছ আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। প্রায় 3টের সময় আমি স্নান করেছি, মানে এতটাই কাজের চাপ ছিল আজকে, তো এতটাই শরীর খারাপ করছিলো, আর কিচ্ছু ভালো লাগছিল না। আর এদিকে দেখছি তোমাদের দাদাভাই আজকে অনেকটা তাড়াতাড়ি চলে এসেছে, তো ও এসে সঙ্গে সঙ্গে স্নান করে খাওয়া দাওয়া করে আবার শুয়ে পড়েছিল। তো ও ঘুমিয়ে গেছিলো, তারপরে আমিও একটু রেস্ট নিয়ে সঙ্গে সঙ্গে চলে গেছিলাম ঘুমোতে। তো ঘুম থেকে উঠে তারপরে দেখছি যে আমাদের যে গ্রসারি আইটেমগুলো দেওয়া ছিল সেই আইটেমটা চলে এসেছে। তো তোমাদের দাদাভাই এই যে দেখতে পাচ্ছ এখন সব জিনিসপত্রগুলো ঠিকঠাকভাবে নিয়ে নিচ্ছে। তো আমরা কিন্তু বেশিরভাগ ফ্লিপকার্ট থেকেই অনেকগুলো বাজার করি, মানে খুব একটা জিনিস দোকান থেকে এখন আর কেনা হয় না, ফ্লিপকার্ট থেকেই কেনা হয়। তো তারপরেই আমি চলে গেছিলাম সন্ধ্যার দিকে পাস্তা বানাতে, কারণ তোমাদের দাদাভাই বললো যে পাস্তা বানাও, পাস্তাই খাবো। তো এই যে দেখতে পাচ্ছ এখন কিন্তু আমার ডিউটি আমি এখন পালন করতে লেগে পড়েছি।
আর দেখবে সন্ধ্যার দিকে একটু অনেক কিছুই খাবার ইচ্ছে করে, যেমন মানে সিঙ্গারা, চপ এগুলোই। তবে আমি খুব একটা খাই না, আমার একদমই ভালো লাগে না। তবে তোমাদের দাদাভাই খুবই ভালোবাসে, তো আমাকে বললো যে তুমি একটা কাজ করো, পাস্তা বানিয়ে দাও। আর দেখতেই পাচ্ছ আমার পাস্তা বানানো এখন চলছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকে সারাদিন যা যা করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম এই ভিডিওতে। আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবে, আমি যা মানে যতটা পারি তোমাদের সাথে শেয়ার করি। তো আবার তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে শেয়ার করবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা।